নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যারাশির সাপ্তাহিক রাশিফল 5ই অক্টোবর থেকে 11 অক্টোবর। 5 তারিখ আমাদের রবিবার, ওই দিনটা আমাদের দেবগুরুর দিন, আমাদের কত নম্বর চতুর্থপতি। তো মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর ঘরে শান্তি, মানসিক শান্তি বেশ ভালো থাকবে, পরিবারকে নিয়ে কেটে যাবে, পরিবারের জন্য দিনটা কাটবে এবং বেশ ভালোভাবেই দিনটা কেটে যাবে, চিন্তার কিছু নেই। দেবগুরুর দিন, সেটা লক্ষ্মী পুজোর আগের দিন, তো এখন প্রায় পুজোর এখনও বা উৎসবের ওকেশন এখনও চলছে, তো সেদিনও চলবে। তো মন ভালো থাকবে, পরিবারকে নিয়ে কেটে যাবে, একটা কাজের মধ্যে ব্যস্ত থেকে কেটে যাবে। আর এমনিতেই দশমভাবেই এখন গুরুদেব আছেন, তো কাজ হবে ওই রকমই কাজ, মানে কাজ করতে করতে দিনটা কেটে যাবে, দিনগুলো কেটে যাবে। তো এরকমই একটা ভালো সময় এখন এই রবিবার দিনটা ভালো দিন। আচ্ছা, এখন আজকে সম্ভবত একাদশী নাকি একাদশী চলছে, তো দশমীটা কাল গেল, এখনও অনেক জায়গায় নিরঞ্জন বাকি আছে। তো ভালো করে আনন্দ করো, নিরঞ্জনের বাকি উৎসবে যা যেটুকু বাকি আছে এখনও ভালো করে করো, বহু জায়গায় এখনও বাকি নিরঞ্জন হতে। তো উৎসবের মৌসুমটা এখনও চলছে, ভালোই ব্যাপার এটা। আমি চাই এক্সটেন্ড হোক আরও 10 দিন, তো কিন্তু তা তো উপায় নেই, আমাদের ইচ্ছা যে সবসময় পূরণ হবে তা তো নয়। তো মা আসবেন আবার, মন খারাপ করার কিছু নেই, মন খারাপ করো না, আবার পরের বছর আরও দ্বিগুণ উৎসাহে আনন্দ করব, আনন্দ হবে, চিন্তার কোনো কারণ নেই, মন খারাপের কোনো ব্যাপার নেই। পূর্ণিমার একটা এফেক্ট থাকবে, সোমবার দিন পূর্ণিমা, রবিবার রাত্রে হয়তো লক্ষ্মী পুজো হবে অনেক প্যান্ডেলে বা অনেক জায়গায়, তো সেই জন্য রবিবার রাত্রে পূর্ণিমা থাকবে হয়তো। তো পূর্ণিমার পুজোটা রবিবার জাগতে বলবো, রবিবার কোজাগরী পূর্ণিমা, তো জাগাটা উচিত, রাত্রি জাগরণ করে মা লক্ষ্মীর আরাধনা করাটা উচিত। সাংসারিক লোকদের জন্য বলবো যে অবশ্যই ভক্তদের জন্য বলবো যে সেদিনটা জাগলে আমরা ভালো ফল পাবো, ঠিক আছে, মায়ের থেকে ভালো ফল পাবো, কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবো, অর্থ লাভ করতে পারবো, সমৃদ্ধি হবে, শ্রীবৃদ্ধি হবে, এটা আমরা করতে পারি। মা ধনের দেবী, ধনলক্ষ্মী, তিনি তার ধন ভাণ্ডার আমাদের সামনে তুলে ধরবেন যদি আমরা প্রার্থনা করি। তো তাই রবিবার দিনটা বলবো আরাধনা করে কাটাও, পরিবারকে নিয়ে কাটাও, পুজোর মধ্যে কাটাও, মাকে ডাকো, মায়ের ডাকে সাড়া দিলে, মানে সাড়া দিলে মা অনেক কিছু করতে পারে। পরের দিন চলে যাবো 6 অক্টোবর, 6 অক্টোবর সোমবার। ওই দিনটা হচ্ছে আজকে যে সাউন্ডে ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড আসছে না, ভোজপুরি সং। আজকে যেদিন আমি ভিডিওটা করছি সেদিনটা হচ্ছে আজকে তো অষ্টমীর দিন। তো অষ্টমীর দিন পুজো প্যান্ডেল পাশেই আছে, তো প্যান্ডেলে ভোজপুরি সং হচ্ছে। এটা খুব একটা ভালো ব্যাপার নাকি? অনেকের কাছে ভালো, অনেকের কাছে মন্দ। তো যাই হোক, আরাধনা সময় যদি এইসব হয় তো কি বলবো, এগুলোকে কি বলবো আমি, বলার কিছু নেই, তোমরাই বুঝে দেখো। ভোজপুরি সং বাঙালির উৎসবে, এগুলো ভালো জিনিস হতে পারে, আবার খারাপও হতে পারে, সবটাই নিজের নিজের উপর ডিপেন্ড করে। তবে আরাধনাটা সেরকমই হলে ভালো হয়, সাত্ত্বিক হোক, শুভ হোক, পরিচ্ছন্ন পরিষ্কার হোক, ভালো হয়। যাই হোক, আমি চলে যাচ্ছি পরের দিন সোমবার 6 অক্টোবর। চন্দ্র থাকবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, পূর্ণিমার এফেক্ট সেদিনও থাকবে। তো সোমবার পূর্ণিমা ভালো একটা দিন। তো আমরা সোমবার পূর্ণিমা থাকবে, তো আমরা সবের প্রথমে যেটা করব, দিনে শুরু করব ভগবান শিবকে আরাধনা করে। সোমবার সোমনাথের দিন, ভোলেনাথের দিন, তো তাকে অভিষেক করে তার পুজো পাঠ করে স্তবস্তুতি করে দিন শুরু করব। তারপর মা লক্ষ্মীর জন্য সারাদিন যদি থাকে তো তার জন্য দেবো, তারও উপাসনা বা আরাধনা হবে সেদিনটাও। তো সেটা খুব ভালো ব্যাপার, সব করবো। আর মন খারাপ থাকবে আমাদের সেদিনটা শনির দিন, তো বলবো যে তাও বলছি মন খারাপের কিছু নেই। শনি আমাদের ষষ্ঠপতি পঞ্চমপতি, সন্তানকে নিয়ে কেটে যাবে ভালো করে, সন্তানের জন্য মঙ্গল হবে, সন্তানের শিক্ষা উন্নতি, পারিবারিক উন্নতি, একটু ঋণ শোধ হবে, একটু রোগ মুক্তি হবে, একটু শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, একটু চাপ মুক্ত থাকবো। তারপর আমরা একটু যাদের যাদের প্রেম চাইছে প্রেম করতে পারো, যারা শিক্ষা লাভ করতে চাইছো তারা শিক্ষা লাভ করতে পারো। ভালো একটা দিন, খুব খারাপ দিন নয়, ভালোই দিন। তবে মনটা একটু পূর্ণিমার এফেক্ট আছে, পুরো তারা করতে পারে। মাঝে মাঝে রোমান্টিক হবো, মাঝে মাঝে খামখেয়ালি হতে পারি, মনটা খামখেয়ালি হবে, একটু আবল তাবল চিন্তায় মগ্ন থাকতে পারে। চন্দ্রের মানে পূর্ণিমার দিন, তো পূর্ণিমার দিনগুলো খুব একটা ভালো অনেকেরই যায় না, তো সেরকমই অনেকের মধ্যে থাকবে কিছু কন্যা রাশি মানুষ, তো তাদের জন্য ভালো দিন না। পরের দিন চলে যাবো 7ই অক্টোবর, ওই দিনটা মঙ্গলবার, বুধের নক্ষত্র রেবতী থাকবে চন্দ্র। রেবতী নক্ষত্রে চন্দ্র থাকলে চন্দ্র বুধের একটা সমস্যা থাকে, মানে আমি বলবো মন ও বুদ্ধির দ্বন্দ্ব তৈরি হয়। তবে লগ্নপতির দিন, লগ্নপতি সারাদিন কন্ট্রোল করবে, সমস্ত কাজে জয়লাভ হবে, সমস্ত কাজ ভালো হবে। এমনিতেই রবি সোম মঙ্গল এই তিনটে দিনই ভালো দিন, বেশ উত্তম দিনই বলা যায়। মন খারাপ হবে সেটা অন্য কথা, সেটা পাগলামি বা খ্যাপামি বলা যায়। তো এগুলোকে দূর করলে আমরা অনেকটা সমস্যাগুলো সমাধান করতে পারি। কিন্তু এমনি তো কোনো অসুবিধা নেই, কাজ করলে কাজ হবে, যাই চাইছি সেগুলো করতে পারবো। ছুটির দিন সোমবারটা আমাদের সমস্ত ছুটি থাকবে, তো ছুটির দিনে কী হবে, ঘরের কাজ করবো না পুজোর কাজ করবো, না হলে চুপ করে নিজের মতো টাইম কাটাবো, ব্যাস এই তো হবে। তো এগুলো করলে আর কি এমন সমস্যা হয়। পরের দিন মঙ্গলবার, সেটা কাজের দিন, বুধের নক্ষত্র দিন, তাহলে আমাদের সারাদিন লগ্নপতির দিন হবে। তো যেমন অর্থ ইনকাম করব, তেমন মন ভালো রাখবো, শরীর ভালো থাকবে, ভালো একটা দিন হলো। আর ওদিকে সপ্তমভাবে ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, সম্পর্ক ভালো থাকবে, পার্টনার সমর্থন করবে, পাশে থাকবে, ব্যাস এটাই হলো, এটাই আর থেকে এর থেকে বড় আর কি চাই। সুতরাং মঙ্গলবার দিনটা ভালো দিন। বুধবার 8ই অক্টোবর চলে যাব, ওই দিন হচ্ছে চন্দ্র থাকবে কেতুর নক্ষত্র অশ্বিনীতে, অশ্বিনী কেতুর দিন, তো চন্দ্র আমাদের থাকবে অষ্টম ভাবে, সেদিনটাও একটু অশুভ দিন বলা চলে, মানে কন্যা রাশি কন্যা লগ্নের জন্য অশুভ দিন। যদি হয় কন্যা রাশি মেষ লগ্ন ভালো দিন, যদি হয় কন্যা রাশি বৃশ্চিক লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন ভালো দিন, ধনু লগ্ন, মীন লগ্ন ভালো দিন। কিন্তু যদি এই হয় যে কন্যা রাশি কন্যা লগ্ন, মিথুন লগ্ন, তুলা লগ্ন, বৃষ লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তাহলে খুব একটা ভালো দিন যাবে না। ওই দিনটা কি করতে হবে দেখো, কেতুর দিন আমাদের এখন প্রথমত রাশি কন্যা, দ্বাদশে কেতু, তাহলে কি হবে, এই কেতু গুপ্ত শত্রু তৈরি করে, গুপ্ত রোগ তৈরি করে, গুপ্ত কোনো ঘটনা হঠাৎ করে ঘটিয়ে দেয়, ষড়যন্ত্র, গুপ্ত শত্রু, এই সমস্ত ব্যাপার থেকে আমাদের রেহাই পেতে হবে এবং রেহাই পাওয়ার জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো করতে হবে। সুতরাং ওই কেতুর দিনটা বুধবার 8ই অক্টোবর দিনটা ভালো দিন নয়, সেদিনটা সাবধান থাকো। আর আমি আবার বলবো সোমবার মঙ্গলবার এই দুটো দিন কিন্তু ইনভেস্টমেন্টের জন্য ভালো দিন, ব্যবসা বাণিজ্য আয় ইনকাম সব কিছুর জন্য ভালো দিন। তো আমরা ইনকাম করবো, ইনভেস্ট করবো, রিটার্ন পাবো, প্রফিট পাবো, প্রফিটটা আমাদের দরকার, তো এই জন্য এটা ভালো একটা দিন বলেও আমার মনে হয়েছে। তারপরে বুধবার দিনটা অশুভ দিন। বৃহস্পতিবার চলে যাবো 9 অক্টোবর। 9 অক্টোবর দিনটা শুক্রের দিন, তো খুব ভালো দিন, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে, তো এটা ভালো দিন হবে। শুক্র আমাদের নবমপতি, নবমপতি মানে হলো যে ভাগ্যবতী, ভাগ্যবতীর দিন, ভাগ্য ভালো থাকবে, সব কিছু ভালো হবে, সমস্ত কাজকর্ম, সে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, পরিবার, সন্তান, সমস্ত কিছু নিয়ে আমরা ভালো দিন আমরা পাবো, ভালো দিন কাটাবো, আর সব কিছু ভালো হবে। তাহলে কি হলো, তাহলে বৃহস্পতিবার দিনটা ভালো দিন হলো। পরের দিন চলে যাবো 10ই অক্টোবর শুক্রবার দিনটা। শুক্রবার দিনটা হচ্ছে আমাদের রবির নক্ষত্রের দিন। তাহলে রবির নক্ষত্র মানে চন্দ্র থাকবে কৃতিকা নক্ষত্রে, রবির দিন। রবি আমাদের দ্বাদশপতি হলেও সে আমাদের এখন আছে লগ্নেই আছে, তো আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখবে, কাজে কর্মে একটা গতি আনবে, ইনভেস্টমেন্টে রিটার্ন দেবে। আচ্ছা, বৃহস্পতিবার দিনটাও কিন্তু ইনভেস্টমেন্ট বা ফাটকা ইনকামের জন্য অতি উত্তম দিন, তো এই দিনটা আমরা করব। আর 9 অক্টোবর শুক্র বৃহস্পতিবার দিন, 9 অক্টোবর বৃহস্পতিবার দিন শুক্র রাশি পরিবর্তন করে আমাদের রাশিতে আসবে, মানে কন্যা রাশিতে আসবে। তো এই দিনটা ইম্পর্টেন্ট একটা, এই জন্য যে বুধের জন্য ইম্পর্টেন্ট, শনির জন্য ইম্পর্টেন্ট এবং শুক্রের জন্য ইম্পর্টেন্ট। তাই শুক্র, বুধ ও শনি যারা জাতক জাতিকা আছো তাদের জন্য বলবো সমস্ত কাজ তোমাদের বেশ ভালো হবে, ভালো যাবে দিনটা, আর মনের মতো করে সব কিছু হবে। তাহলে ওই দিনটা শুভ দিন, মানে বৃহস্পতিবার দিনটা যেহেতু সঞ্চারকালীন একটা দিন, তাহলে ওই দিনটা ভালো ফল শুক্র আমাদের জন্য আনবে। ভাগ্যপতি আমাদের লগ্নে ফিরে আসবে, মানে আমাদের রাশিতে ফিরে আসবে, তাহলে ভাগ্য ভালো থাকবে, ডেফিনেটলি ভালো একটা যোগ বলা চলে। তো ভালোই হবে সবকিছু। শুক্রবার দিনটা, রবির দিনটাও ভালো যাবে। তাহলে রবির আমাদের যেহেতু মানে লগ্নে আছে এখন, রবি শুক্র ভাগ্যবতী আর দ্বাদশপতি এখন আমাদের কৃতিকা দিনটা মানে 10ই অক্টোবর একসঙ্গে দেখতে পাবো। আবার ওদিকে বৃহস্পতিবার দিনও তাই। তো বৃহস্পতিবার দিনটা ভালো বটেই, মানে একেবারে ইনভেস্টমেন্টের জন্য ভালো। প্রথমত বলবো যে 9 তারিখ বৃহস্পতিবার দিনটা, তাহলে ভাগ্যপতি কপাল যে দেখে আমার চওড়া কপাল না সরু কপাল, না ভালো না মন্দ কপাল, সেটা কে দেখে? আমাদের জন্য শুক্র। তাহলে শুক্র আমাদের লগ্নে আসছে, সঙ্গে কাকে পেয়েছে? রবিকে, দ্বাদশপতি। তাহলে ভাগ্যটা কোথায় গিয়ে খুলবে? দূরে গিয়ে খুলবে। তো দূরের কোনো মাধ্যম থেকে খুলবে। তো দূর মাধ্যম হলো ওই যে দূরের মাধ্যমে ইনভেস্টমেন্ট হতে পারে, দূর মাধ্যমে ইনভেস্টমেন্ট বলেছি, share market, currency market, lottery, এগুলো থেকে ইনকাম, অদৃশ্য মাধ্যম, এগুলো থেকে ইনকাম বাড়বে, ইনকাম করতে হবে। আচ্ছা, এবার রবি শুক্র একসঙ্গে থাকলে পয়সা অকারণ খরচা হয়, হয়তো ইনভেস্ট করলে রিটার্ন পাবো কিন্তু পয়সা কিছু খরচা হবে, ঠিক আছে। রবি শুক্র ভালো না, একেবারে বাজে একটা কম্বিনেশন, ও সাপে নেউলে সম্পর্ক। তো এইগুলো হচ্ছে যে সেদিন ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, এটাই বলবো। 9 তারিখ 10 তারিখ দুটো দিনই, তাহলে দুটো দিনই কিন্তু একই হলো, দুটো দিনই একই হবে যে আমরা ইনভেস্ট করলে রিটার্ন পাবো, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব দেখতে পাবো। তো সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে, পজিটিভ একটা রেজাল্ট পাবো আমরা, ঠিক আছে। এর ফলে এটা যেমন সত্যি তেমনি কি হবে 9 10 এই দুটো দিনই কিন্তু আমাদের একটু খরচ খরচা বাড়তে পারে, এটা ব্যাপারে সাবধান থাকতে হবে। পরের দিন চলে যাবো শনিবার দিন 11 অক্টোবর, ওই দিনটা চন্দ্র থাকবে, চন্দ্রের নক্ষত্র রোহিণীতে, চন্দ্র থাকবে ফুরফুরে মেজাজে, বাবা কি মজা। তো আয় হবে সেদিনটা, কি হবে? আয় হবে, আয় বৃদ্ধি হবে, সঞ্চয় হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাকরি বাকরি ভালো হবে, পড়াশোনা ভালো হবে, সবকিছু, প্রেম ভালো হবে। তো লগ্নি করলে রিটার্ন পাবো, ইনকাম করলে আবার ইনকাম বাড়বে, বেশ ভালো আয় বৃদ্ধির দিন, তো ভালো একটা দিন, ভালো একটা দিন হবে। তাহলে এই সপ্তাহে বলবো রবি থেকে শনিবার পর্যন্ত যে এই সপ্তাহটা প্রতিটা দিনই কন্যার জন্য ভালো সপ্তাহ, ভালো দিন একটা, এই পুরো সপ্তাহটাই ভালো সপ্তাহ, প্রতিটা দিন ভালো দিন। তাহলে এই সপ্তাহটা কি করতে হবে? এনজয় করতে হবে, আর যা সুযোগ পাবো আমরা কাজে লাগাতে হবে। যেটা সুযোগ মানে যে কোনো ক্ষেত্রে সুযোগ হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, আমাদের ব্যবসা ক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে, ইনভেস্টের ক্ষেত্রে হতে পারে, সুযোগ আমরা পাবো এবং সুযোগকে কাজে লাগাবো, তাহলে সপ্তাহটা ভালো করে কাটাতে পারবো, ভালো ভালো যাবে বলতে পারবো, ঠিক আছে। ভালো থেকো সবাই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।